এত রৌদ্র চারদিকে, ছায়ার মধ্যে গাড়িটা রাখলাম। রাখার পর একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে তারপরে আবার বাইকটা নিলাম। নেওয়ার পরে শরীর এত ক্লান্ত হয়েছে, হ্যাঁ, যে স্টার্ট দিতে যাইয়া পুরা ফালা দেওয়ার মতো অবস্থা। হ্যাঁ, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। তারপর যাই হোক, এখানে আসলাম, মিনি বান্দরবান নাম, কক্সবাজার জেলা, মেরিন রোড ড্রাইভের পাশে অবস্থিত। তো মনে করেন না বাইকটা আমাদের, বাইকটা আমাদের না, বাইকটা হচ্ছে আমাদের ভাড়াকৃত বাইক। এই একটু নিজে মনে করা আর কি। যাই হোক, জায়গাটা খুব সুন্দর।
ক্যামেরাম্যান নাই যে আবু কালাম নাই বিয়ে হল না। যেতে মাই জয় 2000।